নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয়বস্তু দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস কেমন যাবে বৃষরাশি জাতক জাতিকাদের সে বিষয় নিয়ে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত সেপ্টেম্বর মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত তার উপর ভিত্তি করে। বৃষরাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বর দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং এই যে সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে বৃষরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু এই সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। প্রথমত, রাশি অধিপতি শুক্র তৃতীয় রাশিতে অবস্থিত। পনেরোই সেপ্টেম্বর শুক্র তার রাশি পরিবর্তন করে তৃতীয় রাশির থেকে চতুর্থ রাশিতে প্রবেশ করবে। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় অবস্থিত। চতুর্থ স্থানে রবি, বুধ এবং কেতুর অবস্থান। বুধও কিন্তু তার রাশি পরিবর্তন করবে পনেরোই সেপ্টেম্বর, চতুর্থ রাশির থেকে পঞ্চম রাশিতে স্বক্ষেত্রে প্রবেশ করবে। রবিও তার রাশি পরিবর্তন করবে সতেরোই সেপ্টেম্বর এবং এই চতুর্থ রাশির থেকে পঞ্চম রাশিতে প্রবেশ করবে। পঞ্চম রাশিতে মঙ্গলের অবস্থান। মঙ্গল কিন্তু তার রাশি পরিবর্তন করবে চোদ্দোই সেপ্টেম্বর এবং পঞ্চম রাশির থেকে ষষ্ঠ রাশিতে প্রবেশ করবে। সপ্তমে চন্দ্রের অবস্থান। চন্দ্র কিন্তু প্রতি দুদিন ছ ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এবং এক রাশির থেকে আরেক রাশিতে অবস্থিত হয়। দশম রাশিতে রাহুর অবস্থিতি, একাদশে শনি বক্রী অবস্থায় অবস্থিত। এই হচ্ছে সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন। সুতরাং এই যে সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তনের ফলে বৃষরাশি জাতক জাতিকাদের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ তাদের শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য জীবন, রিলেশন, ভাগ্য কোন দিকে তাদের পরিচালিত করবে সে বিষয় নিয়েই আলোচনায় আসব। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। মাসের প্রথম ভাগে রাশি অধিপতি শুক্র তৃতীয় অবস্থিত। মাঝে মধ্যেই কিন্তু একটা দুর্বলতা অনুভব হবে, শারীরিক দুর্বলতা, একটা অস্থিরতার মধ্যে দিয়ে কিন্তু মাঝে মধ্যেই চলতে হবে পনেরোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত, অর্থাৎ যতক্ষণ না শুক্র তার রাশি পরিবর্তন করছে, তৃতীয় রাশি থেকে চতুর্থ রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বরের মধ্যে এই প্রবণতা কিন্তু বিশেষভাবে দেখা যাবে। তাছাড়াও মাঝে মধ্যে কিন্তু কানের কোনো সমস্যা দেখা দিতে পারে।
মাসের দ্বিতীয় সপ্তাহে যেহেতু অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর থেকে রাশি অধিপতি শুক্র যখনই চতুর্থ রাশিতে অবস্থিত হবে, সেই সময় থেকে কিন্তু ধীরে ধীরে অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা দীর্ঘদিন কোনো রকম শারীরিক অসুস্থতার মধ্যে দিয়ে চলছেন, তারাও কিন্তু এই পনেরোই সেপ্টেম্বরের পর থেকে ধীরে ধীরে কিন্তু অনেকাংশে সুস্থতা অনুভব করবেন। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা সংক্রান্ত বিষয় যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম রাশির অধিপতি বুধ মাসের প্রথম ভাগে অর্থাৎ চোদ্দ তারিখ পর্যন্ত যেহেতু চতুর্থ রাশিতে অবস্থিত এবং তার সাথে সাথে পনেরোই সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে স্বক্ষেত্রে অর্থাৎ পঞ্চম রাশিতে প্রবেশ করবে। পুরো মাসটাই বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে যারা বৃষরাশির জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন। এই সময় যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থাকে, বিশেষত পনেরোই সেপ্টেম্বরের পর থেকে বাকি সময়টার মধ্যে যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে, তাতে কিন্তু বিশেষভাবে সফলতা অর্জন হবে। মাসের পুরো সপ্তাহ পুরো মাসটাই পুরো সময়টাই শুভত্বের নির্দেশ করলেও পনেরোই সেপ্টেম্বর থেকে বাকি সময়টা যথেষ্ট শুভত্বের নির্দেশ করবে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। এই সময় বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যদি দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা থাকে, ভালো কোনো কলেজে ভর্তি হওয়ার কোনো পরিকল্পনা থাকে, অর্থাৎ বিদ্যা সংক্রান্ত বিষয়ে কোনো রকম কোনো পরিকল্পনা থেকে থাকে, সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত যেমন হবে, যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে তাতেও কিন্তু সফলতা অর্জন হবে। অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত কিন্তু শুভই বলা চলে, কারণ ধনভাবের অধিপতি বুধ মাসের প্রথম ভাগে চতুর্থ রাশিতে এবং দ্বিতীয় ভাগে অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর থেকে পঞ্চম রাশিতে অবস্থিত হবে। তাছাড়াও আয়ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি ধনভাবে অবস্থিত। এই যে গ্রহদের অবস্থান, গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে বৃষরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক সংক্রান্ত বেশ শুভত্বের নির্দেশ করছে। আয় উপার্জনের ধারাবাহিকতা যেমন বজায় থাকবে, তেমনই ভালো সঞ্চয়ের দিকটাও কিন্তু নির্দেশ করছে। যারা চাকরিজীবী, কর্ম বিষয় যেহেতু দশম রাশি থেকে বিচার করা হয়, কর্মক্ষেত্রে কিন্তু এই সময়টা অর্থাৎ সেপ্টেম্বর মাস যথেষ্ট শুভত্বেরই নির্দেশ করছে। তবে মাঝে মধ্যে কিছুটা বাধাবিঘ্ন আসলেও তা কিন্তু খুব একটা সমস্যাবহুল হবে না, কারণ কর্মভাবে যেহেতু রাহুর অবস্থান, রাহু কিন্তু বেশ কিছুটা দেরি করায়, বেশ কিছুটা বাধা বিঘ্নের মধ্যে দিয়ে নিয়ে আসে, পরিচালিত করে, স্যাটিসফ্যাকশনের একটা অভাব তৈরি করে। কিন্তু যেহেতু দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি কর্মভাবে, কর্মভাবের অধিপতি শনি একাদশ রাশিতে অবস্থিত, রাশি অধিপতি শুক্র মাসের দ্বিতীয় ভাগে চতুর্থে অবস্থিত হবে। ধনভাব এবং পঞ্চম ভাবের অধিপতি বুধ মাসের প্রথম ভাগে চতুর্থে এবং দ্বিতীয় ভাগে পঞ্চম রাশিতে অবস্থিত। সুতরাং এই যে গ্রহদের অবস্থান, তার পরিপ্রেক্ষিতে কর্মসংক্রান্ত বিষয় কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। এই সময়ে কোনো রকম পদোন্নতির সম্ভাবনা, ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা, কর্মসংক্রান্ত বিষয়ে দূরে কোথাও ভ্রমণের সম্ভাবনা, অর্থাৎ কর্মসূত্রে রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য হতে পারে, রাজ্যের বাইরে ও দেশের বাইরে অন্য কোনো দেশও হতে পারে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয় এই সময় যথেষ্ট শুভ। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা প্রাইভেট সেক্টরে জব করছেন, অর্থাৎ বেসরকারি ক্ষেত্রে কর্মরত, তারা যারা নতুন কোনো কর্মক্ষেত্রের সাথে যুক্ত হয়ে নিজের কর্মজীবনকে উন্নত করার জন্য দীর্ঘদিনের চেষ্টা করছেন, অর্থাৎ কর্ম পরিবর্তনের চেষ্টা করছেন, তাদের কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ কর্ম পরিবর্তন এই সময় করা যেতে পারে এবং ভালো কর্ম লাভেরও একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। যারা বেকার যুবক যুবতী রয়েছেন, দীর্ঘদিন ধরে কর্মের জন্য চেষ্টা করছেন, হয়তো কোনো না কোনোভাবে বাধাগ্রস্ত হতে হচ্ছিল, এই সময় কিন্তু ভালো কর্মলাভের মাধ্যম দিয়ে তাদের বেকারত্ব দূর হওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা যেহেতু সপ্তম রাশি থেকে বিচার করা হয়, মাসের চোদ্দো তারিখের আগে পর্যন্ত, চোদ্দোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত সপ্তম রাশি অর্থাৎ ব্যবসা ভাবের অধিপতি কেন্দ্রপতি কোণে অবস্থিত থাকায় ব্যবসা সংক্রান্ত বিষয় অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত ব্যবসা সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। অর্থাৎ ভালো আয় উপার্জন যেমন হবে তেমনই ভালো ভালো যোগাযোগ আসবে। যে যোগাযোগগুলো সঠিকভাবে যদি ইউটিলাইজ করা যায় তাহলে ব্যবসা সংক্রান্ত বিষয়কে আরও এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। কিন্তু মাসের দ্বিতীয় ভাগে অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর থেকে যেহেতু ব্যবসা ভাবের অধিপতি মঙ্গল তার রাশি পরিবর্তন করে ষষ্ঠ রাশিতে অবস্থিত হবে, এই সময় কিন্তু আয় উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকলেও ব্যবসা সংক্রান্ত বিষয়ে যে যোগাযোগগুলো এই সময় আসবে সেই যোগাযোগগুলো কিন্তু বিশেষভাবে সচেতনতার মধ্য দিয়ে পরিচালিত করতে হবে। কারণ এই ষষ্ঠভাবে রাহুরও দৃষ্টি থাকায় এবং ব্যবসা ভাবের অধিপতি ষষ্ঠভাবে অবস্থিত থাকবে, সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়ে কোনো না কোনোভাবে একটা কমপ্লিকেশান আসার সম্ভাবনা থাকবে, কোনো না কোনোভাবে বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে, কোনো না কোনোভাবে শত্রু বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ সার্বিকভাবে কিন্তু চোদ্দো তারিখের পর থেকে, চোদ্দোই সেপ্টেম্বরের পর থেকে বাকি সময়টা ব্যবসা সংক্রান্ত বিষয়ে যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। এই সময় ব্যয় বৃদ্ধি পাওয়ারও, ব্যবসা সংক্রান্ত বিষয়ে ব্যয় বৃদ্ধি পাওয়ারও সম্ভাবনা থাকছে। যদি কোনো রকম ব্যবসা সংক্রান্ত বিষয়ে বিনিয়োগের পরিকল্পনা থাকে সেটা কিন্তু চোদ্দোই সেপ্টেম্বরের আগে করে নেওয়াটা উচিত হবে। চোদ্দোই সেপ্টেম্বরের পর থেকে বাকি সময়টার মধ্যে কোনো রকম বিনিয়োগ না করাটাই উচিত হবে। সুতরাং চোদ্দোই সেপ্টেম্বর থেকে বাকি সময়টার মধ্যে ব্যবসা সংক্রান্ত বিষয়ে বিশেষভাবে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি মাসের প্রথম ভাগে চতুর্থ রাশিতে অবস্থিত এবং মাসের দ্বিতীয় ভাগে অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর বুধ তার রাশি পরিবর্তন করে পঞ্চম রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত হবে। সুতরাং এই সময় অর্থাৎ পুরো সময়টাই সার্বিকভাবে কিন্তু রিলেশনকে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের নির্দেশ করবে। নিজেদের মধ্যে বোঝাপড়া খুব ভালো হলেও মাসের প্রথম দিকটা কিন্তু বেশ কিছুটা প্রতিকূলতা, প্রতিবন্ধকতা দেখা দেবে, বিশেষত পার্টনারের দিক থেকে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে পার্টনারের এই সময় জেদ, রাগ অনেকাংশে বৃদ্ধি পাবে। তার জন্য মাঝে মধ্যে কিন্তু একটা মতভেদ, মনোমালিন্য দেখা দিতে পারে, তবে সেটা খুব একটা বড় ধরনের হবে না। সার্বিকভাবে কিন্তু নিজেদের মধ্যে সম্পর্ক বজায় থাকবে এবং সম্পর্ক যথেষ্ট মজবুতি থাকবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে যেহেতু সপ্তম রাশির থেকে বিচার করা হয়, সপ্তম ভাবের অধিপতি মঙ্গল পঞ্চম রাশিতে অবস্থিত। দাম্পত্য ক্ষেত্র কিন্তু মাসের প্রথম ভাগে কোনো রকম প্রতিকূল পরিস্থিতি আসবে না। স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট পরিমাণে সুখ শান্তি বজায় থাকবে, অর্থাৎ নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো হবে, মনোমালিন্য না হওয়ারই সম্ভাবনা, অর্থাৎ নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো থাকবে। এই সময় অর্থাৎ মাসের প্রথম দিকে চোদ্দোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত লাইফ পার্টনার যদি কোনো রকম কোনো কর্মের সাথে যুক্ত থাকে, কোনো ব্যবসার সাথে কিংবা কোনো প্রফেশনের সাথে যুক্ত থাকে, এই চোদ্দো সেপ্টেম্বরের আগে পর্যন্ত লাইফ পার্টনারের দিক থেকে বেশ কিছু বেনিফিটেড হওয়ার সম্ভাবনা, অর্থাৎ লাইফ পার্টনারের উন্নতির দিকটা কিন্তু বিশেষভাবে নজর করা যায়। কারণ এই সময়ের মধ্যে লাইফ পার্টনারের কর্ম, যদি চাকরিজীবী হয় কর্মক্ষেত্রে প্রমোশন হতে পারে, ভালো ইনক্রিমেন্ট হতে পারে, যদি ব্যবসা করে ব্যবসার মাধ্যম দিয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন হবে, ভালো ভালো যোগাযোগ আসবে। অর্থাৎ লাইফ পার্টনারের মাধ্যম দিয়ে চোদ্দোই সেপ্টেম্বরের আগে কিন্তু যথেষ্ট পরিমাণে লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে এবং পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। কিন্তু চোদ্দোই সেপ্টেম্বরের পর থেকে, চোদ্দোই সেপ্টেম্বর থেকে বাকি সময়টার মধ্যে সপ্তম ভাবের অধিপতি মঙ্গল যেহেতু ষষ্ঠ রাশিতে অবস্থিত হবে, দাম্পত্য জীবনকে কেন্দ্র করে মাঝে মধ্যেই কিন্তু বেশ কিছুটা প্রতিকূলতা, বেশ কিছুটা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে চলতে হবে। লাইফ পার্টনারের দিক থেকে বেশ কিছুটা ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় লাইফ পার্টনারের রাগ বৃদ্ধি পেতে পারে, লাইফ পার্টনারের জেদ বৃদ্ধি পারে বৃদ্ধি পেতে পারে, কিংবা লাইফ পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেও বেশ কিছুটা চিন্তা বৃদ্ধি পাবে। সুতরাং সার্বিকভাবে চোদ্দোই সেপ্টেম্বর থেকে বাকি সময়টা পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে কিছুটা ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা থাকবে। নিজেদের মধ্যে অযথা ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে মনোমালিন্য, মতবিরোধ, তর্ক বিতর্ক আসার সম্ভাবনা থাকছে, যার জন্য কিন্তু পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং মাসের চোদ্দোই সেপ্টেম্বর থেকে বাকি সময়টা পারিবারিক সুখ শান্তি যাতে বজায় থাকে, উভয়কেই যথেষ্ট রেকটিফাই, কন্ট্রোল এবং আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে পারিবারিক সুখ শান্তির জন্য। ভাগ্যস্থান, বৃষরাশির ভাগ্য যথেষ্ট শুভ এই কারণেই যে ভাগ্যভাবের অধিপতি শনি প্রথমত বৃদ্ধিস্থানে অর্থাৎ লাভ স্থানে অবস্থিত, অর্থাৎ আয় উপার্জন তার মাধ্যম দিয়ে যেমন ভাগ্য উন্নতি নির্দেশ করছে, তেমন আয়ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি ধনস্থানে অবস্থিত। রাশি অধিপতি শুক্র মাসের প্রথম ভাগে তৃতীয় রাশিতে এবং দ্বিতীয় ভাগে চতুর্থ রাশিতে অবস্থিত হবে। ধনভাব এবং পঞ্চম ভাবের অধিপতি মাসের প্রথম ভাগে চতুর্থ রাশিতে, দ্বিতীয় ভাগে পঞ্চম রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকে। গ্রহগত এই যে শুভ অবস্থান, তার পরিপ্রেক্ষিতে ভাগ্য যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। রাশি অধিপতি শুক্র মাসের প্রথম ভাগে তৃতীয় রাশিতে অবস্থিত হয়ে ভাগ্যে ভাগ্যস্থানে দৃষ্টি। এই যে গ্রহগত অবস্থান, গ্রহদের রাশি পরিবর্তনের ফলে যে শুভ প্রভাব নিয়ে আসবে তা বৃষরাশির জন্য যথেষ্ট সহায় হবে। যে কোনো পরিকল্পনা এই সময় বাস্তবায়িত করা যেতে পারে। যদি কোনো রকম বিনিয়োগের পরিকল্পনা থাকে, বিনিয়োগের পরিকল্পনা এই সময় শুভ। অর্থাৎ যে কোনো পরিকল্পনা থেকে থাকলে সেই পরিকল্পনা এগিয়ে যাওয়ার জন্য যথেষ্ট শুভ সময় এই সময়টা। তো সার্বিকভাবে কিন্তু ভাগ্য সমস্ত বিষয়কে কেন্দ্র করে, সেটা হতে পারে পারিবারিক কোনো শুভ অনুষ্ঠান, কোনো বিনিয়োগের ক্ষেত্র, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভ। যারা অবিবাহিত, দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য মাসের প্রথম দিকটা শুভ, যোগাযোগ বৃদ্ধি পাবে, পাকা কথা হওয়ার সম্ভাবনা থাকলেও মাসের দ্বিতীয় ভাগটা কিন্তু খুব একটা অনুকূল নয়, বাধাবিঘ্ন আসবে এবং এই সময় কিন্তু যোগাযোগের ক্ষেত্রে বেশ কিছুটা বিঘ্ন ঘটবে। সার্বিকভাবে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস বৃষরাশির জাতক জাতিকাদের এই দিক গ্রহদের অবস্থান, গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে কোন কোন ক্ষেত্র বেশ শুভত্বের নির্দেশ করছে, কোন কোন ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে, বেশ কিছুটা সাবধানতার মধ্যে থাকতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।